নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পের 2025 ট্যাবের টাকা 10,000 টাকার লেটেস্ট আপডেট, নতুন আপডেট কিন্তু চলেছে এবং সর্বশেষ আপডেট। চলো কবে টাকাটা পাবে, কবে দেওয়া হবে, সমস্ত বিষয় কিন্তু এই নোটিশে কিন্তু বলা হয়েছে। যে নোটিশটা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ 27শে September। তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা কেন দেওয়া হচ্ছে না, বা দিলেও তোমাদের পুজোর আগে তো আজকে 27 হয়েছে, পুজো বন্ধ হয়ে গেছে, তোমার মানে সর্বশেষ আপডেটটি কী বলা হয়েছে, কখন দেওয়া হবে, কেন দেওয়া হলো না, কেন বন্ধ হয়ে গেল, সেটা তোমার সমস্ত বিষয়টা বলো। কিছু কিছু ছেলেদের দেওয়া হয়েছে এবং কিছু কিছু ছেলেদের ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়নি, তারা কখন পাবে কী বলে সর্বশেষ কিন্তু আপডেট কিন্তু চলেছে। 27শে September update এসেছে, আগামীকালের আপডেট সেটাই তোমার সামনে কিন্তু তুলে ধরছি বন্ধুরা। তাই ভিডিওটা একদম স্কিপ করো না, যারা তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা পাওনি অতি অবশ্যই তোমরা পেয়ে যাবে, বাট তোমরা অতি অবশ্যই ভিডিওটা একটু দেখো, বন্ধুর সাথে প্রচুর প্রচুর শেয়ার করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেই থাকো, ঠিক আছে। চলো মূল ভিডিওটা শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের তরুণের স্বপ্ন, যেখানে ছাত্রছাত্রীদের শিক্ষা কাজের ট্যাব বা স্মার্টফোন কিনতে 10,000 টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। তবে এবছর পদ্ধতিটা অনলাইনে সেল ডিভিশন ফর্ম ফিল আপের পর কী করতে হবে, কত দিনের মধ্যে টাকা পাওয়া সম্ভব, ফান্ড কবে ছাড়া হচ্ছে, এই নিয়ে অনেকেই বিস্তারিত প্রতিবেদন, ঠিক আছে। এই নিয়ে বিস্তারিত কী কী বলা হয়েছে এক নজরে সেটা একটু দেখে নাও তোমরা, ঠিক আছে। তরুণ স্বপ্ন প্রকল্প প্রজেক্ট tab er taka kobe dibe সর্বশেষ আপডেট, তরুণ স্বপ্ন প্রজেক্ট ডিভিশন, তরুণ স্বপ্ন ভেরিফিকেশন এবং টাকা ঢোকার প্রক্রিয়া, অফিসিয়াল গুরুত্ব লিঙ্ক আপডেট, ঠিক আছে। একদম সমস্ত কিছু বলে দিচ্ছি আজকের এই ভিডিও। সর্বশেষ আপডেট কী বলা আছে, তরুণ স্বপ্ন প্রকল্প 25-এ 2000 টাকা দেবে, সর্বশেষ আপডেট। ছাত্রছাত্রীদের মোবাইল বাংলা শিক্ষা SMS মাধ্যমে স্টুডেন্ট কোড এবং ভেরিফিকেশন লিঙ্ক এসেছে সেল ডিভিশন, ঠিক আছে, পোর্টালে, যেখানে OTP verification সম্পূর্ণ করার পর সেলফ সার্টিফিকেট ডাউনলোড করে নিতে হবে, সেটি পরবর্তী স্কুলে জমা দিতে হবে। পরে OTP verification এবং সেল ডিভিশন সফলভাবে হলে তখন তার কি স্ক্রিনে মেসেজ আসবে, তার ফোনে বা স্ক্রিনে মেসেজ আসবে। বলা হচ্ছে যে 15 কর্ম দিবসের মধ্যে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে, 15 দিন ওয়ার্কিং এর মধ্যেই কিন্তু টাকা কিন্তু জমা কিন্তু হবে। বাস্তবে এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদের টাকা দেওয়ার প্রক্রিয়া এখনও শুরু হয়নি, কারণ বিভিন্ন জেলা ব্যক্তি ধাপে ধাপে প্রক্রিয়া শুরু হচ্ছে। এই কোনো জেলার ছাত্রছাত্রীদের এখনও অপেক্ষা করতে হবে যারা টাকা পাওনি। ঠিক তরুণ স্বপ্ন প্রকল্প ভেরিফিকেশন টাকা ঢোকার প্রক্রিয়াটা দেখে নাও। টাকা দেওয়ার প্রক্রিয়াটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, টাকা আসবে সরকারি ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ফান্ড জেলা ভিত্তিক ডিভিশন ছাড়া হবে প্রতি স্কুল অনুযায়ী। আগে ওটি ভেরিফিকেশন করলে আগে তো টাকা আসবে, নয় নয়, এটা নির্ভর করে ফান্ড অ্যাভেলেবেল হবে। এখনও বেশ কিছু স্কুলে OTP verification হয়নি, তাই সবার টাকা একসাথে দেওয়া হবে। পুজোর ছুটির কারণে প্রক্রিয়া কিছুদিন বন্ধ বা লিঙ্ক বন্ধ থাকবে, সেটাই বলা হয়েছে। তো তরুণ স্বপ্ন প্রকল্প ছাত্র 10,000 টাকা সত্যি বড় সহযোগিতা হতে চলে, তবে এই টাকাটা খুব শীঘ্রই পাবে। তরুণ স্বপ্ন টাকা সম্ভবত আগস্টের মাঝামাঝি দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু হয়নি, তার কারণে কিন্তু কিছু কিছু ছাত্রকে দিয়েছে এবং কিছু কিছু ছাত্রছাত্রীকে দেওয়া হয়নি। চলো এই আপডেটটাই ছিল।